আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, আমি আজকে আপনাদের মাঝে একটা ছোট্ট একটা দোয়ার কথা শেয়ার করব। ছোট্ট একটা দোয়া, আল্লাহর একটা সিফাতি নাম। এই দোয়াটা যদি ফজরের নামাজের পর যেভাবে বসে থাকবেন সেইভাবে ফজরের নামাজের পর সালাম ফেলানোর পর হাতে যদি 10 বার পড়ে, কারোর সাথে কথাবার্তা বলার আগে মাত্র 10 বার যদি এই আল্লাহর সিফাতির নামটা যদি পড়তে পারেন, পড়ে মুখের ভিতরে হাত বোলায় দিতে পারেন, আল্লাহ আপনার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, অনেকে আছে ফ্যামিলির ভিতরে অশান্তি, অনেকে আছে ফ্যামিলির ভিতরে অভাব, অভাব অনটন মোটে ছাড়াই না। একটা কথা সবাই মনে রাখবেন, টাকা চাই না এমন লোক কেউ নাই, সবাই টাকা চায়। কেউ ইনকাম করে হারাম পথে, কেউ ইনকাম করে হালাল পথে। তারা আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হালাল রুজি কামাই করার তৌফিক দান করে দেয়। কিন্তু আবার অনেক মানুষ আছে টাকাটা ইনকাম করে হারাম পথে। দেখেন, এই বাস্তব একটা কথা আমি আপনাদের মাঝে বলে যাই, আপনার কাছে যদি টাকা না থাকে কেউ আপনাকে দাম দিবে না। দুনিয়ায় যদি ভালোভাবে চলতে পারেন, ভালোভাবে যদি চলতে ইচ্ছা করে, তাহলে টাকা লাগবে। এখন বলতে পারেন, হুজুর আমার কাছে তো টাকা নাই, আমি অনেক বড় গরিব, হুজুর আমাকে তো টাকা দেওয়ার মতো কেউ নাই। আমি আপনাদেরকে বলবো, কোনো মাওলানার কাছে বলবেন না, ও মাওলানা একটা তাবিজ দাও যাতে দ্রুত বড় লোক হয়ে যায়। মাওলানা এমন একটা দোয়া পড়ে আমার গায়ে ফু দেয়া দাও, দ্রুত যাতে আমি ধনী হয়ে যাই। এসব কিচ্ছু বলার দরকার নাই, বাবার দরবারে বলার দরকার নাই। বাবা, ও বাবা, আমার মাথায় হাত বোলায়া দাও। বাবার পায়ের নিচে সিজদা করে যদি বলো, বাবা গো আমাকে ধনী বানা দাও, বাবা আমি অনেক গরিব মানুষ, ও বাবা আমাকে তুমি বড় লোক বানায়া দাও। খোদার কসম, ওই বাবা আপনার বড় লোক বানাইতে পারবে না। মৌলবীর কাছে গেলেন, মৌলবীও আপনাকে বড় লোক বানাইতে পারবে না, কেউ আপনার টাকা দিতে পারবে না। কিন্তু এটুকু সবসময় দিলের ভিতরে বিশ্বাসটা রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে একমাত্র দেওয়ার মালিক, তার কাছে কোনো কিছুর কম নাই। শুধু চাইবেন, দিল থেকে চাইবেন, বিশ্বাস করবেন, আল্লাহ পাকই তো সব কিছু দেওয়ার মালিক। ওই আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ পাক সব কিছু দিয়ে দেয়।
দিলের ভিতরে বিশ্বাস রাখবেন যে আল্লাহ একমাত্র দিতে পারে। অবশ্যই বিশ্বাস নিয়ে এই আমলটা করে দেখুন, ফলাফল আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি। আপনি এই আমলটা করে দেখুন, খুবই কার্যকর আমল। এই আমলটা আমি নিজেও করি প্রত্যেক দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আস্তে আস্তে সফলতার মুখ দেখা দিচ্ছে। এই জন্য এই আমলটা আমি সবাইকে অনুরোধ করে বলবো, এই আমলটা করবেন, আল্লাহ আপনাকে ধনী বানায় দিবে। শুধু তাই নয়, আপনার জিন্দেগির বড় বড় গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এক কথায় আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যাবে। বিশাল বড় মালিক, সারা দুনিয়ার মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, আসমানের মালিক, সব কিছুর মালিক। ওই মালিক যদি আপনার প্রতি খুশি হয়ে যায় আর কিচ্ছু কি লাগে? কারণ আল্লাহ পাক তো আপনার প্রতি খুশি আছে। ওই মালিক যদি আপনার প্রতি খুশি থাকে আর এই দুনিয়ার সমস্ত লোক যদি আপনার প্রতি বেজার থাকে, কিচ্ছু যায় আসে না, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। এই জন্য ভাই দেখেন, এই দুনিয়াটা হচ্ছে স্বার্থপর। আপনি দিতে পারবেন না, সবার কাছে আপনি খারাপ, দিতে পারবেন তো সবার কাছে আপনি ভালো। তাই সেটা যেই হোক না কেন, আজকাল জামানায় যাকে দিতে পারবেন সেই আপনার আপন হবে, যাকে দিতে পারবেন না, যাকে দিতে পারবেন না সে আপনাকে দু চোখে দেখতেও পারবে না, সে আপনার সাথে ভালোবাসার অভিনয় করবে, ঠিক কিনা? এই জন্য আগে চেষ্টা করবেন, আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবেন। দেখেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, ও আল্লাহ, তুমি আমাকে অভাব দিয়েছো, ঠিক আছে আল্লাহ, তুমি অভাব দিয়ে আমাকে পরীক্ষা করতেছ, কিন্তু আল্লাহ অভাব, তুমি এমন অভাব আমাকে দিও না যে অভাবের কারণে নিজের ইমানটা হারিয়ে ফেলি। ও আল্লাহ, তুমি আমাকে পরীক্ষা করো, কোনো সমস্যা নাই ও আল্লাহ, কিন্তু এমন পরীক্ষা আমার দ্বারা নিও না যে পরীক্ষার কারণে আমি নিজের ইমানটাকে হারায় ফেলি। এরকমভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে, পারবেন তো? হ্যাঁ, যাই হোক, আমল করবেন, বেশি বেশি করে আমল করবেন। আমলে আপনি বড়লোক হয়ে যাবেন, আমলে আপনি জান্নাত পেয়ে যাবেন, আমলে আপনি আখিরাতে ভালো থাকতে পারবেন, আমলেই আপনার সম্মান আল্লাহ পাক বাড়ায় দিবে। এই জন্য আমল করতে হবে, আমল আমল। আপনি বড় আলেম, বড় হুজুর, আপনার এলেমের কোনো অভাব নাই, আপনি সব কিছু জানেন, এমন কিছু নাই আপনি জানেন না। কিন্তু ভাই, আপনার ভিতরে আমলটা নাই, তার মানে আপনি কিচ্ছু না।
ধ্বংস হয়ে যাবেন। আগে নিজে আমল করেন, অপরদেরকে দাওয়াত দেন, সবাইকে দাওয়াত দেন, দিনের পথে কাজ করেন। আল্লাহ পাক আপনার কপাল খুলে দিবি, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাক এই সব কিছু সৃষ্টি করেছে আমাদের জন্য, আমাদের জন্য সব কিছু যা কিছু সৃষ্টি করছে সব এই আশরাফুল মখলুকাতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করেছে আমার বান্দা ভালো থাকতে পারে। কিন্তু এত নিয়ামত পায়াও তো আমরা আল্লাহর না শুকরিয়া করি, আল্লাহর শুকরিয়া আমরা ঠিকমতো আদায় করি না। এই জন্য যেমনভাবে থাকবেন আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকবেন। আর প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বেন ফজরের নামাজের পর। আমি এখন আমলের কথাটা বলতেছি, খুব মনোযোগ সহকারে শুনবেন। আমি আজকের ভিডিওটা বেশি বড় করব না, ঠিক আছে? খুবই মনোযোগ সহকারে শুনবেন। আমলটা বলে কিছু কথাবার্তা বলে শেষ করে দিব। আমলটা হচ্ছে, ফজরের নামাজ পড়তে যাবেন আগে আগে, ফজরের নামাজের পর কারোর সাথে কথা না বলে সালামটা ফিরাইবেন, আর কারোর সাথে কথা বলবেন না। সালাম ফেরানোর সাথে সাথে ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু, এই আল্লাহর নামটা আপনি মাত্র 10 বার পড়বেন। 10 বার পড়ার পর হাতে একটা ছোট্ট ফু দিয়ে দিবেন। ছোট্ট ফু দিয়ে তারপর আপনি মুখে হাত বোলায়া দিবেন। আল্লাহ পাক আপনাকে ধনী বানায়া দিবে। দিন যত যাবে দেখবেন আপনার কপাল তত খুলতেছে, আপনার কপালে ভালো কিছু আসতেছে। এরকমভাবে আপনি সবসময় দেখতে থাকবেন, আপনার কপাল খুলতে থাকবে। এই আমলটা করবেন ইনশাল্লাহ, পারবেন তো ইনশাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করুক, আর আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস আনার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমার কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। ও আল্লাহ, মসজিদের ভিতরে বসে তোমার কাছে একটা কথা আমি বলে যাই। আল্লাহ, যারা আমার আজকের ভিডিওতে কমেন্টগুলো করলো, আল্লাহ যারা আমিন লিখে ফেললো, আল্লাহ তুমি প্রত্যেককে আল্লাহ ধনী বানা দাও, প্রত্যেকের যদি অভাব থেকে তাকে অভাব দূর করে দাও। ও আল্লাহ, ফ্যামিলির ভিতরে শান্তি এনে দাও, বেশি বেশি করে আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ, তাদের পিতামাতা যদি মারা যেয়ে থাকে, আল্লাহ পিতামাতার কবরের আযাবগুলো তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আর যাদের পিতামাতা বেঁচে আছে তারা যেন পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। সবাই আবারও বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।